প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম এবং আজকে জুম্মাবারের জুম্মা মুবারক। আজ বাংলাদেশে বা bangladesh এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে জনগণের প্রাণের কোনো দাম নেই। এতগুলো ছাত্র মরে গেল, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একবারও তাদেরকে দেখতে গেলেন না। আপনারা কি দেখেছেন প্রিয় দর্শক, পৃথিবীর এমন কোনো দেশ যখন কোনো দুর্ঘটনা ঘটে ঘটনাস্থল পরিদর্শন করে না, মানুষকে সান্ত্বনা দেয় না? উনি কেন নিজেকে বন্দি করে রেখেছেন? উনি কি নিজেকে বন্দি করে রেখেছেন, না ওনাকে বন্দি করে রাখা হয়েছে? এই সরকার কি আসলে এই সরকার চালায় না অন্য কেউ চালায়? এতগুলা ছেলে মেয়ে মারা গেল এই দুর্ঘটনায়, ওনার কি একটা দায়িত্ব ছিল না মানুষকে সহানুভূতি জানানো, একটা কোঅর্ডিনেট মিটিং করা, সব ডিপার্টমেন্টকে নিয়ে সবার সাথে কথা বলা এবং উদ্ধার অভিযান কীভাবে পরিচালিত হচ্ছে সেটা দেখভাল করা এবং যারা আহত হয়ে বিভিন্ন বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে তাদের কী অবস্থা খোঁজখবর নেওয়া, তাদের পিতামাতাকে সান্ত্বনা দেওয়া? এটা তো একটা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, একটা রাষ্ট্রের প্রধান হিসেবে তার দায়িত্ব হওয়া উচিত। পৃথিবীর কোথাও দেখেছেন কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো হেড অফ the government এরকম নিশ্চুপ থাকতে? আমরা ওনাকে কি দেখলাম? উনি দাঁত কেলিয়ে হাঁটছেন, ওখানে কিছু ভণ্ড প্রতারক, কিছু বিচিচারা নেতা গিয়েছিল ওনার সাথে যমুনা দেখা করতে। কি বিশ্রী, কি বিকলাঙ্গ সরকার। প্রিয় দর্শক, আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা কি জানেন বর্তমান সরকারের কে স্বাস্থ্য উপদেষ্টা? আমি নিজেও তার নাম জানি না, দুঃখিত। এবং আমি একটি বারের জন্য দেখলাম না এই স্বাস্থ্য উপদেষ্টা ঘটনাস্থলে পরিদর্শন করা বা ঘটনা সম্পর্কে সাংবাদিকদেরকে অবহিত করা, চিকিৎসকদের সাথে কথা বলা। পরে খোঁজ নিয়ে জানলাম যে এই স্বাস্থ্য উপদেষ্টা একজন ঋণ, ক্ষুদ্র ঋণ যে মানুষকে প্রবাহিত করা হয় বা মানুষকে দেওয়া হয়, সে ঋণ কালেক্টর। উনি কি যোগ্যতা বলে স্বাস্থ্য উপদেষ্টা হলেন, আমার এই ক্ষুদ্র জ্ঞানে কিছুইতেই আমি বুঝতে পারি না। অনেকে এখন প্রশ্ন করতে পারেন যে বর্তমান নুনুস সরকার একটু সিকিউরিটি বা নিরাপত্তার জন্য হয়তো উনি ঘটনাস্থলে যান না, কারণ ওখানে যে আমাদের মহামান্য আসিফ নজরুল, আরেক ভণ্ড প্রতারক, যিনি 17 বছর প্রপাগান্ডা চালিয়েছেন, মিথ্যার উপরে দাঁড়িয়েছেন, ওনাকে যখন ছাত্ররা বন্দি করে রাখলো অথবা যে স্লোগান তারা ব্যবহার করতে উৎসাহিত করেছিল, ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল, তখন তিনি নিজে লুকিয়েছিলেন। উনি শিক্ষা উপদেষ্টা এবং মহামান্য প্রেস সচিব শফিকুর রহমান, ওরা ক্ষমতার সম্মুখ সারি দেখেছে, পিছনের সারি দেখে নাই। মানুষেরও সম্মুখ সারি থাকে এবং পিছনের সারি থাকে, এবং ওই পিছনের সারি দেখার জন্যই ওনারা এখন অপেক্ষা করতেছে। এত বড় দুর্ঘটনা ঘটলো, সরকার প্রধান দুর্ঘটনাস্থলে গেলেন না, স্বাস্থ্য উপদেষ্টা দুর্ঘটনাস্থলে গেলেন না, নিহত পরিবারকে কোনো সান্ত্বনা দিলেন না। কেন তিনি নিজেকে আড়াল করে রাখেন? আপনারা আগের সরকারের সমালোচনা করেন, করতেই পারেন, তারাও ধোঁয়া তুলসী পাতা নয়। কিন্তু যখন, প্রিয় দর্শক, আপনাদের মনে আছে গত বছর জুলাই যখন আন্দোলন চলছিল, তখন তো তখনকার প্রধানমন্ত্রী হাসপাতালে গিয়েছিলেন, ওনারও তো নিরাপত্তার ভয় ছিল। উনি যদি হাসপাতালে যেতে পারেন, এখন আপনাদের যে লাল স্বাধীনতা বাহিনী, সেনাবাহিনী, জামাত, bnp, এত সমশক্তি থাকার পরেও আপনি কেন ঘটনাস্থলে বা হাসপাতালে যাওয়ার জন্য ভয় পাচ্ছেন মিস্টার নুনুস? বিকলাঙ্গ সরকার, একটা ডায়াবেটিক না, এটা একবারে বিকলাঙ্গ সরকার। এদের কোনো লজ্জা নেই, এদের কোনো শরম নেই, এদের কোনো হায়া নেই। এতই যদি আপনার ভয়, তো কেন আপনি ক্ষমতায় বসলেন? কেন রিসেট বাটন আপনি পুশ করলেন? আপনারা যদি আগের সরকারকে ফ্যাসিস্ট বলেন, স্বৈরশাসক বলেন, দুঃশাসন বলেন, তো আপনারা তার চেয়ে ভালো করে জনগণকে দেখান, সেটা তো করতে পারতেছেন না। যদি করতেই না পারেন সরে যান। একটা তত্ত্বাবধায়ক সরকারের বয়সসীমা কত থাকে?
3 মাস, আপনারা তো 1 বছর হয়ে গেলেন। এই 1 বছর মানুষকে জানান আপনারা আগের সরকারের থেকে কি ভালো করেছেন রে ভাই। আপনি শুধু আগের সরকারকে ফ্যাসিস্ট বললে তো হবে না, স্বৈরশাসক বললে তো হবে না, ওদের আপনাকে প্রমাণ করতে হবে আপনি স্বৈরশাসক না, আপনি ফ্যাসিস্ট না, আপনি তাদের চেয়ে ভালো করতে পারেন, আপনি গণতন্ত্রকে সমুন্নত করতে পারেন, আপনি মানবতাকে সমুন্নত করতে পারেন, আপনি মানবাধিকারকে সমুন্নত করতে পারেন, আপনি দেশকে উন্নতি করতে পারেন, আপনি মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেন, আপনি মিডিয়ার স্বাধীনতা বা মত প্রকাশের অধিকার নিশ্চিত করতে পারেন। তাহলে আমরা বুঝবো বা জনগণ বুঝবে আপনি আগের সরকারের চেয়ে ভালো। কিন্তু আপনাদের কর্মকাণ্ড তো সেটা মনে হচ্ছে না। বর্তমান যে সরকার, বিকলাঙ্গ সরকার, এদের মায়া হলো আপনার শুষ্ক নদীর মতো। ওনার এতই ভয় বা ওনাদের এতই ভয়, মানুষের মুখোমুখি হওয়ার জন্য ওনাদের সেই সাহস নেই, সৎ সাহস নেই। আর যারা গত বছরে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতারা আন্দোলন করলেন, সেই আন্দোলনের একজন ছাত্র নেতাকেও দেখা গেল না এই মাইলস্টোন দুর্ঘটনায়। কেন রে ভাই, 1 বছরের মধ্যে কি স্বপ্ন কি পিকি হয়ে গেল? ভণ্ডামি বন্ধ করুন। বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে, ফুঁসে উঠবে, আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। মানুষ সহ্য কর, মানুষ সহ্যের একটা সীমা ছাড়িয়ে গেছে। মানুষ চুপ করে আর ঘরে বসে থাকবে না। একদিন দেখবেন আপনাদের মসনদ কীভাবে তছনছ হয়ে গেছে। এই দায়সারা নেতৃত্ব, এই অন্তঃসারশূন্য নেতৃত্ব এবং এই ভণ্ডামি, এই প্রতারণা আর বেশি দিন গোপন রাখতে পারবেন না। এই সরকারের বর্তমান উপদেষ্টা বারবার উনি বলেন যে উনি পদত্যাগ করবেন। আরে ভাই, আপনাকে পদত্যাগ করার জন্য আপনাকে না করেছে কে? পদত্যাগ করুন, আপনি না পারলে চলে যান। আপনি কেন বারবার পদত্যাগ করেন? আপনি সারা দেশটাই তো আপনার এখন, আপনি দেশের চিফ অ্যাডভাইজার। আপনি দুর্ঘটনায় মানুষ মারা গেল, সান্ত্বনা না দিয়ে, দুর্ঘটনাস্থল পরিদর্শন না করে আপনি কি করলেন, একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন আর্থিক সহায়তার জন্য। আরে ভাই, পুরো দেশটাই তো আপনার, আপনি কার কাছে আর্থিক সহায়তা চান? আপনি তো ক্ষুদ্র ঋণ চালাতে চালাতে অভ্যাস খারাপ হয়ে গেছে, এই জন্য শুধু আর্থিক সাহায্যটা নিয়ে আপনি বেশি ব্যস্ত থাকেন, মানুষের জীবন নিয়ে নয়।
আর আগে যেটা বলছিলাম, উনি যমুনাতে মিটিং করলেন কাদেরকে নিয়ে? ওই যে খচ্চর মির্জা ফখরুল, ওই bangladesh শিশু পার্টি এনসিপি বা bangladesh চিলড্রেন পার্টি, bangladesh গণশৌচাগার পার্টি, যাদের কোনো জনভিত্তি নেই, যাদের কোনো সমর্থন নেই, যারা মানুষের মুখে মুখে ভয় পায়, যারা ভোট দিতে ভয় পায়। আরে বাবা, awamileague তো ভোট করেছে রাতে, আর আপনারা দিনে ভোট করে দেখান। যদি আওয়ামী লীগের যারা অপরাধ করেছে অবশ্যই তাদের বিচার করতে হবে, দুর্নীতির সাথে যারা জড়িত ছিল। আপনাদেরকে আওয়ামী লীগের শুধু ক্ষমতা ইলেকশনে যাওয়ার অধিকার নিশ্চিত করুন। আপনার ওদের যে নিম্ন সারির যে নেতা আছে ওদের কাছেও আপনার জামানত থাকবে না, আপনি লিখে রাখতে পারেন। আজকে আমি খুব দুঃখের সাথে বলতেছি প্রিয় দর্শক, আজকে আমি অনেক হুমকি পেয়েছি আমার ইনবক্সে। অনেক জামাতি বা পাকিস্তানি বীজ শেখ মুজিব সম্পর্কে অনেক আজে বাজে কথা লিখেছেন, স্বাধীনতা সম্পর্কে আজে বাজে কথা লিখেছেন, আমার সম্পর্কে আজে বাজে কথা লিখেছেন। আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমি ইউটিউব নিয়ে সংসার চালাই না, আমি একজন প্রকৌশলী, আমি একজন কর্পোরেট জব করি, আর আমি বিবেকের তাড়নায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, সেটা awamileague হোক, bnp হোক, যেই পার্টি হোক, এবং সে কথা বলেই যাব আমি। আপনার যদি ভালো না লাগে ভাই, আপনি আপনার ভিডিও, আমার ভিডিও না দেখার দরকার নেই। আজে বাজে মন্তব্য করে নিজের যে আপনি পাকিস্তানি বীজ বা রাজাকার বা স্বৈরাচার, আপনাদের সেই চরিত্র প্রকাশ করার কোনো মানে হয় না। বর্তমান যে ইউনূস সরকার, উপদেষ্টা এবং এনসিপি, তাদের মনে রাখা উচিত bangladesh এর মাটিতে সব অপরাধেরই বিচার হওয়া উচিত। গত জুলাই যে যারা মানুষকে হত্যা করলো, যে মানুষ নিহত হলো, তাদের যেমন হত্যা করা বিচার করা উচিত, পুলিশকে যারা হত্যা করলো তাদের বিচার হওয়া উচিত, মব সৃষ্টি করে bangladesh এ হাজার হাজার মানুষকে হত্যা করলো তাদের বিচার হওয়া উচিত, যারা 32 নম্বর ভেঙেছে তাদের বিচার হওয়া উচিত, যারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে আগে এবং পরে তাদের বিচার হওয়া উচিত। বর্তমানে bangladesh এর নির্বিচারে হত্যা, গুম এবং যে মিডিয়ার নীরবতা, এরও বিচার হওয়া উচিত। যদি গত জুলাইয়ের বিচার হয়, তাহলে এই বছর 16 জুলাই যে গোপালগঞ্জে গণহত্যা, সেজন্য তারও বিচার হওয়া উচিত। আইন সবার জন্য সমান হওয়া উচিত। নির্বিচারে গণহত্যা, মানুষ গণহত্যা করা সেদিন শেষ।
এই যে বিকলাঙ্গ ভীতু সরকার, তাদের নাটক একদিন অবসান হবে। এই নাটক আর চলবে না বেশি দিন। যারা ব্যর্থ তাদের সরে যেতে হবে। এই বার্তা ছড়িয়ে দিন। এই ভণ্ড নেতৃত্বের মুখোশ উন্মোচন করুন। এই দেশ আমার, আপনার, সবার। ভয়ের কিছু নেই। ন্যায়ের উপর দাঁড়াক এবং সত্যের উপর আমরা সবাই দাঁড়িয়ে থাকি। আমরা আমাদের বিবেককে প্রশ্ন করি, কোনটা সত্য, কোনটা মিথ্যা। আপনি সত্যের উপরে দাঁড়িয়ে থাকবেন। অ্যাজ এ একজন মুসলমান হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসেবে সবারই আমাদের নৈতিক দায়িত্ব হলো সত্যের পক্ষে থাকা, যে কোনো অনিয়ম, অবিচার, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া। নেক্সাস মিডিয়াতে আপনাকে স্বাগতম এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সত্য বলার সাহস রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। Thank you.